দেখুন, এই মেশিনটা থেকে 15 থেকে 18 হাজার টাকা ইনকাম হবে, 100% ইনকাম হবে।
মান্থলি মান্থলি। আচ্ছা।
যদি ইনকাম না হয় তার দায়িত্ব আমি। কোনো খাটনি নেই, বিনা খাটনিতে মাত্র 15 মিনিট টাইম দিলে মেশিনটা আমার ইনাফ চলবে।
হুম, মাত্র 15 মিনিট।
বাড়ির বেকার, দেখা গেল বেকার মা বাবা ভাই বোন হ্যান্ডিক্যাপ যদি কেউ থাকে, সে এই বিজনেসটা করতে পারবে।
হুম, 50%।
50% আমি দেবো, 50% আপনি দেবেন, মেশিনের দাম দিবেন, নিয়ে যান, নিয়ে গিয়ে বিজনেস করুন, বিজনেস করে আপনি টাকা দিন আমাকে।
স্যার, আমাদের বিজনেস চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই।
নমস্কার,
ওকে, তো স্যার ফার্স্টে আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা যদি একটু দর্শকদের জানিয়ে দেন।
আমার নাম হচ্ছে অনিমেষ সরকার, কোম্পানির নাম হচ্ছে সরকার ইনকিউবেটর অ্যান্ড হ্যাচারি,
আচ্ছা, আপনাদের এই কোম্পানির লোকেশনটা কি রয়েছে?
লোকেশন হচ্ছে করিমপুর, নদিয়া ডিস্ট্রিক্ট।
করিমপুর, নদিয়া ডিস্ট্রিক্ট।
যদি কেউ ধর্মতলায় থেকে আসে, ডাইরেক্ট বাস ধরে আমাদের করিমপুর বাস আছে অ্যাভেলেবেল, করিমপুর চলে আসতে পারবে।
হুম,
আর ট্রেনে আসলে কৃষ্ণনগর, মানে শিয়ালদা থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে বাস ধরে করিমপুর।
আচ্ছা। হুম, তো আপনারা মেনলি কোন মেশিনের উপরে ডিল করে থাকেন যদি একটু জানান।
দেখুন, এমন একটা একটি বিজনেস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইনকিউবেটর মেশিন।
হুম হুম
ইনকিউবেটর মেশিনটা কি অনেকে জানে, অনেকে জানে না। এটা হচ্ছে দৈনন্দিন একটা খাবারের জিনিস, মাংস।
হুম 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 হুম।
যেমন আজকে হাঁস মুরগি পাখির ডিম থেকে বাচ্চা তোলা মেশিন, ঠিক আছে, এটা নিয়ে মার্কেটে একটা বিজনেস।
আচ্ছা,
দেখুন, সকাল হলেই সবারই মাছ মাংস লাগে, এটা বন্ধ হওয়ার বিজনেস নয়,
মানে এই বিজনেসটার বাজারে চাহিদা রয়েছে বলছেন।
ব্যাপক চাহিদা এই বিজনেসের,
আচ্ছা, তো এই বিজনেসটা যারা যারা করছে তারা কি সাকসেসফুল এখনো পর্যন্ত?
100% সাকসেসফুল।
আচ্ছা, 100% তারা সাকসেসফুল রয়েছে।
অবশ্যই
আচ্ছা, এই বিজনেসটা করতে গেলে কোন জিনিসের প্রয়োজন যদি একটু জানান দর্শকদের।
এই বিজনেসটা করতে গেলে দেখুন একটা মেশিন লাগবে।
হুম
এই যে পেছনে আমার দেখতে পাচ্ছেন একটা মেশিন, র মেটেরিয়ালস বলতে আপনার ডিম লাগবে, ডিম দিয়ে বাচ্চা তুলে মার্কেটে বিক্রি করা।
হুম। আচ্ছা আচ্ছা, তো এই মেশিনের সাহায্যে সেই বিজনেসটা স্টার্ট করে দিতে পারবে, তাই তো?
অবশ্যই না, মেশিন অনেক ধরনের আছে।
এই একটা মাত্র মেশিন?
এই যে এদিকে একটা মেশিন আছে, এখানে একটা মেশিন আছে, এদিকে এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই মেশিন, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের কাছে অনেক মেশিনই রয়েছে।
মেশিন অ্যাভেলেবল, মেশিনের অভাব নেই।
হ্যাঁ, তো আপনাদের কি এটা নিজস্ব Manufacturing পয়েন্ট?
হ্যাঁ, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, দেখতেই তো পাচ্ছেন আপনি এসেছেন, এই যে দেখুন সবই তো এখানে পড়ে আছে, আমাদের কাজ চলছে।
হুম হুম হুম।
এই যে একটা রানিং মেশিন চলছে, হ্যাঁ, এটা কাজ চলছে, এটা 2000 ক্যাপাসিটি মেশিন, ঠিক আছে,
আচ্ছা, আর আপনার পেছনেরটা কত ক্যাপাসিটি বললেন?
এটা 3000 ক্যাপাসিটি মেশিন।
এটা 3000 ক্যাপাসিটি। আচ্ছা, সব থেকে ছোট ক্যাপাসিটি মেশিন কি রয়েছে?
ছোট আইটেম এগুলো আছে মাত্র 2000 টাকা, 100 ডিমের মেশিন।
মাত্র 2000 টাকা, 100 ডিমের মেশিন রয়েছে।
100 ডিমের মেশিন থেকে আরম্ভ করে সব ধরনের মেশিন আছে।
আচ্ছা, তো আপনাদের এই প্রোডাক্টের মেন র মেটেরিয়ালস বললেন ডিম, তো এই ডিম মার্কেটে কি অ্যাভেলেবল পাওয়া যায় সবসময়?
হ্যাঁ, এই ডিম অবশ্যই মার্কেটে পাওয়া যায়, অ্যাভেলেবেল। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, আমাদের কাছে যোগাযোগ করলে ডিমের অভাব নেই, অ্যাভেলেবেল ডিম আছে, কিন্তু আমাকে দুদিন টাইম দিতে হবে।
হুম। আচ্ছা, আপনারা এই ডিমটা প্রোভাইড করেন, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, মার্কেটে নর্মাল যে ডিম পাওয়া যায় সেই ডিমের সঙ্গে এই ডিমের পার্থক্য রয়েছে?
না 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 না, সেই ডিমে বাচ্চা উঠবে না দাদা। ডিমের যেটা হচ্ছে আপনার হ্যাসিং ডিম, যেটা হচ্ছে ফার্মে তৈরি হচ্ছে, সেই হ্যাসিং ডিম নিতে হবে, হ্যাসিং ডিমই বসাতে হবে।
আচ্ছা। হুম
পাড়ার যদি দেশি মুরগির বসায়, দেশি হাঁসের বসায়, সেগুলোরও বাচ্চা উঠবে। তাই বলে যদি আপনি পোলট্রির মার্কেটে যে ডিমটা পাওয়া যাচ্ছে খাওয়ার ডিম, সেই ডিমে বাচ্চা উঠবে না, পোলট্রির ডিমে উঠবে না, পোলট্রির ডিমে উঠবে।
হুম। আচ্ছা
পোলট্রির যেটা হ্যাসিং ডিম আছে সেই ডিমে বাচ্চা উঠবে,
আচ্ছা, সেটাও আপনাদের কাছে পাওয়া যাবে, তাই তো?
আমাদের কাছে পাওয়া যাবে। পোলট্রির ডিমও আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা, মার্কেট এখন কোন ডিমটার চাহিদা বেশি রয়েছে?
আমাদের কাছে এখন পোলট্রি সোনালি, হাঁস, তিনটেরই আমাদের মার্কেট আছে।
আচ্ছা, প্রফিটেবল কোনটা তার মধ্যে? এটা
প্রফিটেবল আপনার সোনালি, সোনালি আর এদিকে হচ্ছে আপনার পোলট্রিতে, হাঁসও প্রফিটেবল, সবগুলোতে লাভবান আছে।
সোনার লাভবান রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক বন্ধু ভাবে যদি যে এরকম একটা মেশিন বসিয়ে সে বিজনেসটা শুরু করবে, সে মান্থলি কিরকম একটা ইনকাম করে নিতে পারবে?
দেখুন এই মেশিনটা থেকে 15 থেকে 18 হাজার টাকা ইনকাম হবে, 15,000 টাকা, 15 থেকে 18 হাজার টাকা।
15 থেকে 18 হাজার টাকা।
এটা যেমন 10 থেকে 12 হাজার টাকা, 10 থেকে 12 হাজার টাকা।
আচ্ছা, 10 থেকে 12 হাজার টাকা।
এগুলো ছোট বড় আছে, সব ধরনের মেশিন আছে।
এই যে ছোট মেশিন দেখতে পাচ্ছি, এটা কত ক্যাপাসিটি?
হ্যাঁ, এটা হচ্ছে 400, এটা 500, এটা হচ্ছে 300, এটা 350, এটা 150, এগুলো 100, সব ধরনের মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, সব ধরনের মেশিন। তো এই মেশিনগুলোর দাম কেমন কি রয়েছে যদি একটু জানান।
মেশিনের দাম দেখুন, এই মেশিনের দাম বলতে মেশিনটা হচ্ছে 3000 ক্যাপাসিটি মেশিন, এটার দাম আছে 70,000 টাকা, হাই কোয়ালিটি।
হুম,
তার থেকে কমা কোয়ালিটির আছে সেটা হচ্ছে 60,000 টাকা, তার থেকে কমা কোয়ালিটির আছে সেটা হচ্ছে 50,000 টাকা।
আচ্ছা, মানে কোয়ালিটির ডিফারেন্টটা কেন হয়?
কোয়ালিটির উপরে কোয়ালিটি দেখুন, একটা ভালো কমা তো একটা ব্র্যান্ডেড জিনিস। একটা বাজারে আপনি একটা ফুটপাতে একটা জামা কিনছেন, 50 টাকা জামা কিনছেন, আবার সেটা শপিং বাজারে গিয়ে কিনে আসছেন, সেটার দাম হচ্ছে 500 টাকা, ঠিক আছে?
হুম,
এর মধ্যে তো ব্র্যান্ডেড আর একটা কমার তো অবশ্যই ব্যাপার আছে, আপনি পরার পরে বুঝতে পারবেন সেটা কোনটা ভালো কোনটা কমা। সেটা আপনাকে সেটা এখানে আসতে হবে দাদা, আমাদের এখানে আসতে হবে।
তো মানুষ কিভাবে বুঝবে? হুম,
আসলেন, এসে দেখুন, দেখে তারপরে আপনি বিজনেস করুন। আমি বলছি না যে আপনাকে বিজনেস করতে হবে, আপনি একদিন হলেও আমার এখানে আসুন, ভিজিট করতে আসুন, দেখুন, দেখে বিজনেস করবেন।
আচ্ছা, ব্যবসা করার আগে একবার যাচাই করুন, জানুন।
হ্যাঁ, 100%। আপনি ব্যবসা করার আগে 7 বার ভাবার আগে আপনি আমার এখানে একবার আসুন, এসে আপনি মেশিনের কোয়ালিটিগুলো দেখুন, যদি ভালো লাগে তবে বিজনেস করবেন, না হলে বিজনেস করতে হবে না।
হুম হুম হুম, আচ্ছা, তো এই ব্যবসাটায় ভালো একটা ইনকাম রয়েছে তো বললেন, কিন্তু কতটা খাটনি রয়েছে যদি একটু জানান।
হ্যাঁ, এই মেশিনে দাদা কোনো খাটনি নেই, বিনা খাটনিতে মাত্র 15 মিনিট টাইম দিলে মেশিনটা আমার ইনাফ চলবে।
হুম, মাত্র 15 মিনিট।
বাড়ির বেকার, দেখা গেল বেকার মা বাবা ভাই বোন হ্যান্ডিক্যাপ যদি কেউ থাকে, সে এই বিজনেসটা করতে পারবে, এতটা ইজি।
হুম, মানে এতটা ইজি? এর যে একটা সেলিং তো দরকার মার্কেটে, তো সেলিং মার্কেট
হ্যাঁ, সেলিং বলতে দেখুন, আমাদের বাচ্চাটা যে মার্কেটে হবে 3000 ক্যাপাসিটি থেকে মেশিন নিলে আমরা বাচ্চা আমরা কিনে নেব,
3000 ক্যাপাসিটি বাচ্চা আপনারা নিয়ে নেবেন।
আমরা কিনে নেব।
আচ্ছা, এই বাচ্চাটা কিভাবে আপনারা তুলবেন?
দেখুন, এটা হচ্ছে বাইব্যাক পলিসির মতো তোলা হবে, ঠিক আছে? আপনাকে ডিম দেওয়া হবে, আপনার বাচ্চাটা তুলে নেওয়া হবে।
হুম, আচ্ছা, তো অনেক আছে ব্যবসাদার যারা বলে যে এইরকম ডিম দেবে তারপরে বাচ্চা তুলে নেবে, কিন্তু তারা তো এইরকম কথা রাখে না।
দাদা কে কি করেছে সেটা আমার দেখে লাভ নাই, আপনি আমার কাছে আসুন, যদি বিশ্বাস না পান আপনি ডিমের 50% টাকা আপনি দেবেন, 50% টাকা আমি দেবো,
হুম, আচ্ছা, 50% আপনি দেবেন, 50%
50% আমি দেবো, 50% আপনি দেবেন, মেশিনের দাম দিবেন, নিয়ে যান, নিয়ে গিয়ে বিজনেস করুন, বিজনেস করে আপনি টাকা দিন আমাকে। আমি বলছি না সব টাকা আমাকে দিন, ঠিক আছে? আপনি একটা মেশিনের দাম আছে 70,000 টাকা, একটা 70,000 টাকা মেশিন নিয়ে যান, ডিমের দাম আছে 36,000 টাকা, আপনি 18,000 টাকা দিন, আমি 18,000 টাকা দিব, আপনি বিজনেস করুন, বিজনেস করে আপনি পয়সা দিন।
মানে আচ্ছা, মানে ওই 18,000 টাকার ডিউ থাকবে, সে বিজনেস করে আপনারা যখন বাচ্চা তুলবেন তখন ওই টাকাটা কাটবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে আপনি যে বিশ্বাস বললেন যে বিশ্বাস পাচ্ছি না, বিশ্বাসের জায়গাটা আমি তৈরি করে দিচ্ছি আপনাকে, আমি তো বাকি দিচ্ছি আপনাকে, আপনি তো আপনার বাচ্চাটা না নিয়েও আপনাকে না দিতে পারেন আমাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
মানে একটা সুন্দর একটা অফার নিয়ে এসেছেন দর্শকদের জন্য যারা আছেন।
বাচ্চাটা তোলার পরে নেবে কি নেবে না, কোথায় বিক্রি করব।
হুম হুম হুম, একদম একদম,
দেখুন দাদা, আমার যখন টাকাটা আপনার কাছে আটকে থাকছে, আমার তো বাচ্চাটা আপনাকে তুলতে হবে, ঠিক আছে?
অবশ্যই।
আর আমি তো বাচ্চা নিই, 100% আমরা বাচ্চা তুলে নিই, ঠিক আছে? বাচ্চা আমাদের কোথাও পড়ে থাকে না।
আচ্ছা,
দেখুন এই মেশিনটা নিলে 15 থেকে 18 হাজার টাকা ইনকাম হবেই, 100% ইনকাম হবে।
মান্থলি মান্থলি।
যদি ইনকাম না হয় তার দায়িত্ব আমি, কোম্পানি দেবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, প্রতি মাসে ইনকামটা হবে।
প্রতি মাসে ইনকাম হবে 21 দিনে, প্রতি মাসে বলা ভুল, 21 দিন পর পর ইনকাম।
আচ্ছা,
একটা হ্যাশ উঠতে আমাদের 21 দিন টাইম লাগে, 21 দিনে বাচ্চাটা উঠে, ঠিক আছে?
হুম হুম,
হ্যাশ 21 দিনে উঠবে, 22 দিনে আমাদের বিক্রি কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা।
তো এই মেশিনগুলোর যদি কেউ ভাবে যে বাড়িতে বসাবে, তাহলে কিরকম কি ইলেকট্রিসিটির প্রয়োজন?
বাড়ির দেখুন 220 ভোল্টেজে বাড়িতে চলবে এটা। এবার এই মেশিন বাড়ির 220 ভোল্টেজে চলবে
220 ভোল্টেজে চলবে। আচ্ছা, এর জন্য কোনো লাইসেন্সের প্রয়োজন কি?
না। দেখুন এতে কোনো লাইসেন্স লাগে না। যদি মনে করে সে একটা লাইসেন্স করবো, বাড়ির দাগ নাম্বার খতিয়ান নাম্বার নিয়ে গিয়ে একটা অনলাইনের দোকানে দিলে 300 টাকা দিলে 3 বছরের একটা ট্রেড লাইসেন্স বেরিয়ে যাচ্ছে।
হুম,
ট্রেড লাইসেন্সের কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
অনলি ট্রেড লাইসেন্সেই হয়ে যাবে। আচ্ছা
এটা হচ্ছে সরকার আমাদের বলছে করতে, ঠিক আছে? এখানে তো বাধার কেউ নেই, যেটাই সরকার সাপোর্ট আছে সেটাই আপনি কে বাধা দেবে আপনাকে?
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তো এই ব্যবসাটা সুন্দর একটা স্মার্ট ব্যবসা, বাড়িতে বসে থেকেই তো শুরু করতে পারবে, কিন্তু এর জন্য একটা ট্রেনিং এরও প্রয়োজন রয়েছে, সেই ট্রেনিংটা কি আপনারাই দিয়ে দেন?
অবশ্যই এখানে আসতে হবে, আসলে আমরা ট্রেনিং দিয়ে তারপরে তাকে মেশিন দেবো। দেখুন এই মেশিনটা দিলাম, মেশিনটা কিভাবে সে অপারেটিং করবে, কিভাবে চালাবেন, এই যে মেশিনটা দেখুন, মেশিনটা চলছে, এই যে মেশিনটা অপারেটিং কিভাবে করবে সেটা দেখতে হবে তো।
হুম,
মেশিনটা নিয়ে গিয়ে তো বাড়িতে যে একটা মেশিন দিয়ে দিলাম, নিয়ে গেল, সে ফেলে রাখলো, সেটা তো নয়, মেশিনটা চালাতে হবে।
একদম।
ট্রেনিং কিভাবে দেবো, ট্রেনিং এখানে আসতে হবে, আসলে আমরা বুঝিয়ে দেবো ট্রেনিংটা কিভাবে হয়।
হুম,
2 ঘন্টা আমাদের টাইম দিতে হবে, 2 ঘন্টা আমরা ট্রেনিং করাবো। সে আমার কাছ থেকে মেশিন নিক আর না নিক, ট্রেনিং সবাই পাবে, ঠিক আছে?
ট্রেনিং সবাই পাবে। আচ্ছা, তো এই মেশিনগুলোর ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি কি থাকে যদি একটু জানান?
মেশিনের আমার 2 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি আছে।
2 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি রয়েছে। এর মধ্যে যদি কোনো ফল্ট হয় আপনারা কি সার্ভিস করে দিয়ে আসবেন?
আমাদের টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে আপনার যেখানেই হোক ওয়েস্ট বেঙ্গলের ভিতরে আমাদের টেকনিশিয়ান যাবে, গিয়ে সেখানে সার্ভিস করে দেবে।
হুম, আচ্ছা, আপনাদের এই মেশিন কত দূর পর্যন্ত ডেলিভারি করে থাকেন?
আমরা সারা west bengal করছি, এখন ওয়েস্ট বেঙ্গলের বাইরে হচ্ছে, বিহার আছে, আসাম আছে, সব দিকে মাল যাচ্ছে, তামিলনাড়ু যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মেশিনটা কিভাবে অপারেট করতে হয় যদি একটু দর্শকদের চালিয়ে দেখান।
দেখুন এই যে মেশিনটা চলছে, দেখুন এখানে ডিসপ্লেতে লাইন চলে এসেছে।
হুম
এই যে অপারেটিং বলতে মেশিনটা এই যে পাল্লা খুললো, জাস্ট ডিম দেওয়া থাকবে মেশিনের উপরে, টের পুরে ডিম দেওয়া থাকবে, ডিমটাকে হাত দিয়ে এইভাবে নাড়াতে হবে, এটাই কাজ, আদার্স কোনো কাজ নেই।
হুম, আচ্ছা আচ্ছা
একটা করে ট্রে নাড়াতে হবে, একটা করে ট্রে ঢুকিয়ে দিতে হবে, এই
আচ্ছা, মানে প্রতিটা স্টেটে জাস্ট ডিমগুলো নাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমগুলো নাড়তে হবে, ঠিক আছে?
এটাতে ওই 15 মিনিট সময় যেটা বললেন ওইটাই।
হ্যাঁ, আর এই সেন্সার দুটো আছে, এই সেন্সার দুটো হিসাব করতে হবে। এটা যে হিউমিডিটি সেন্সার, এটা তাপমাত্রা সেন্সার। এই সেন্সার দুটো জানে যে কোনো জায়গায় উপরে ডিমের উপরে থাকে, এটাই কাজ।
আচ্ছা,
আর মেশিনের কোয়ালিটি যেটা বললেন হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি মানে কি, প্লাইটা হতে হবে 18 mm, 100% ওয়াটার প্রুফ হতে হবে, অ্যালুমিনিয়াম শিট হতে হবে।
হুম, আচ্ছা,
এই যে টেপ বান্ডিং আছে, চ্যানেল বান্ডিং, অনেকে দেখবেন চ্যানেল বান্ডিং নেই, হ্যাঁ, এই যে অ্যাডজাস্ট ফ্যানের যে ফুটোটা আছে, ভালো করে দেখলে এখানে দেখালে বুঝতে পারবেন, অ্যাডজাস্ট ফ্যানের ফুটোর উপরেও আমরা কিন্তু এখানে এটা জালি লাগানো আছে, অনেকের মেশিনে থাকে না।
হুম, হ্যাঁ হ্যাঁ একদম দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, এই যে জালিটা এরকম জালি হয়, এই যে এই জালি,
আচ্ছা
এই জালিটা লাগালে কি হবে, এর পাশ দিয়ে ফাঁক থাকলে কি হচ্ছে, আমরা টিকটিকি আরশোলা সবকিছু ঢুকতে পারে, কিন্তু এটা থাকলে আপনার এর মধ্যে ঢুকতে পারবে না।
আচ্ছা,
এইগুলো হাই কোয়ালিটির মধ্যে অনেক মেনটেনের ব্যাপার আছে, ঠিক আছে, সেই জন্য হাই কোয়ালিটি হয়।
ওকে,
এবার যদি মনে করে সে কম দামের নেবো, কম দামের মেশিন আমরা বানিয়ে দিই। এবার সানমাইকার বদলে কেউ কাগজের স্টিকার মেরে নিল, তাহলে দাম কমে যাবে।
হুম হুম
অনেকে বলছে কম দামে মেশিন দেয়, কম দামে মেশিন দেয়। আরে কম দামে মেশিন দেবে না কেন, কমার জিনিস নিলেই কম দামে আপনাকে দেবে।
একদম। সেক্ষেত্রে রেজাল্টও আশা করি কমে যাবে।
হ্যাঁ, রেজাল্টও কমে যাবে।
আপনাদের এই প্রোডাকশনের রেজাল্ট কেমন থাকে?
85% রেজাল্ট আছে আমাদের মুরগির ক্ষেত্রে, হাঁসের ক্ষেত্রে 60%।
85% রেজাল্ট রয়েছে। আচ্ছা, তো যে সমস্ত বেকার ভাই বোনরা বসে আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, বেকার যে ভাই বোনরা বসে আছে তাদেরকে আমরা বলবো বাড়িতে বসে না থেকে, ফালতু টাইম লস না করে আমাদের এই বিজনেসটা সঙ্গে আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করে বিজনেসটাকে আরো বড় জায়গায় আগিয়ে নিয়ে যান।
হুম,
আপনারাও কিছু ইনকাম করুন, আমাদেরও ইনকাম হোক, সবাই মিলে নিয়ে একটা ভালো পজিশন তৈরি করা হবে।
আচ্ছা, ধন্যবাদ স্যার এত সুন্দর একটা বিজনেস আইডিয়া আমাদের শেয়ার করার জন্য।